আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায়ের 4.2 অনুশীলনীর ভাগ সংক্রান্ত যে সমস্যাগুলো আছে অনুশীলনীর, সেই সমস্যাগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 4.2 এর 13 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 14 নাম্বার থেকে শুরু করব। 14 নাম্বারে দেখো এখানে আছে a cube b square plus 2a square b কিউবকে a plus 2b দ্বারা ভাগ করতে হবে। তো আমরা আগে লিখে ফেলি 14 নাম্বারটা, a plus 2b দিয়ে ভাগ করতে হবে a cube b square, a cube b square plus 2a square b cube. তো আমরা যে নিয়মে ভাগ করতেছিলাম এর পূর্বের অঙ্কগুলো ঠিক একই নিয়মে তিনটি নিয়মে, মোট তিনটি নিয়মে এই ভাগগুলো করে দেখিয়েছিলাম। তো তার মধ্যে এটি একটি নিয়ম। তো এর পূর্বের যে অঙ্কগুলো করে দেখিয়েছি তিন ধরনের নিয়ম আছে এবং মূল বইয়ে তোমাদের যে নিয়মটি করে দেখানো হয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমরা করতেছি। তো এই অঙ্কগুলো অর্থাৎ দ্বিপদী রাশিকে দ্বিপদী রাশি দ্বারা ভাগ করলে, দ্বিপদী রাশিকে দ্বিপদী রাশি এবং বহুপদীকে বহুপদী রাশি দ্বারা ভাগ যে নিয়ম অনুযায়ী করা আছে তোমাদের মূল বইয়ে, সেই নিয়ম অনুযায়ী আমরা এখানে করতেছি। তো এখানে দেখো যে প্রথমে আমরা দেখব যে এখানে এ আছে আর এখানে এ কিউব আছে। তাহলে প্রথমটা আমরা মেলানোর চেষ্টা করব। আমরা মূলত কি করি, এটার সাথে এটা ভাজ্য, এটা ভাজক, এই ভাগফলে যা নিব আমরা এটার সাথে এই ভাজক গুণ করে আমরা ভাজ্যের নিচে বসাবো। তো আমরা এটাকে মেলানোর জন্য কি নিব, এখানে যদি এ কিউব আছে তাহলে একটা এ স্কোয়ার নেই আর বি স্কোয়ার এখানে নাই, তাহলে যদি আমি বি স্কোয়ার নেই, b square a square b square যদি নেই তাহলে কি হবে, এইটা দিয়ে আমি এটা গুণ করে এখানে লিখব, তাহলে a cube b square plus 2a square b cube, 2a square b cube. দেখো এইটা এবং এইটা দুইটাই কিন্তু একসাথে মিলে গেছে, অর্থাৎ এই ভাগফলে যেটা আমরা নিলাম সেটাকে দিয়ে ভাজক গুণ করে আমরা ভাজ্যের নিচে বসালাম, এটা মিলে গেছে। তাহলে কি হবে, এটা মাইনাস হয়ে যাবে, এটাও মাইনাস হয়ে যাবে, এটা কেটে যায়, অর্থাৎ এটা শূন্য। নির্ণয় ভাগফল হলো এ স্কোয়ার বি স্কোয়ার। অর্থাৎ প্রথমে আমরা কিভাবে করব, এখানে যা থাকবে আমরা এই ভাজ্যের নিচে এমন সংখ্যা লিখব, আগে যেভাবে আমরা করছি 5 6-এ যেভাবে আমরা পাটিগণিতের ভাগগুলো করছিলাম ঠিক একইভাবে এখানে যেটা নিব এটার সাথে এটা গুণ করে এখানে বসাবো। তাহলে এটার সাথে এটা নিয়ে গুণ করে বসাইলে এটা হয়, আবার এটার সাথে এটা গুণ করলে এটা হয়। তাহলে এই 14 নম্বর মিলে গেল। তাহলে 14 নম্বরের উত্তর হলো, অর্থাৎ নির্ণয় ভাগফল হলো এ স্কোয়ার বি স্কোয়ার। এরপরে আমরা দেখব হলো 15 নম্বর। 15 নম্বরে আছে 6x square plus x minus 2 কে ভাগ করতে হবে 2x minus 1 দ্বারা। 15 নম্বরে হলো 2x minus 1 দ্বারা ভাগ করতে হবে 6x square plus x minus 2 plus x minus। এখন ঠিক একইভাবে এটা হলো ভাজক, এটা ভাজ্য। তাহলে আমরা এই যে 6x square আছে, তাহলে এখানে 2x square আছে, তাহলে সংখ্যাটা যদি ভাগ করি প্রথমে, তাহলে 3 দুগুণে কত 6, তাহলে এখানে 3 নিলাম, 3 দুগুণে 6, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স, তাহলে একটা এক্স যদি নেই তাহলে 6x square. এরপরে এখানে 3x এখানে 1, তাহলে 3xকে যদি 1 দিয়ে গুণ করি তাহলে মাইনাস 3 একে 3, এইটা দিয়ে এটাকে গুণ করলাম, অর্থাৎ ভাগফলে যেটা নিলাম ওই ভাজককে গুণ করে আমরা এখানে বসালাম। এরপরে এটা কেটে যায় প্লাস মাইনাসে, এটা প্লাস হয়ে যাবে। তো প্লাস হলে এটা কি এখানে 3x এখানে x, তাহলে 4x minus 2। এখন এখানে 4x আছে, এখানে 2x আছে, তাহলে যদি আমি শুধু 2 নিই, তা প্লাস 2 নিব, এই জায়গায় প্লাস 2, প্লাস 2 নিলে 2 দুগুণে 4x plus মাইনাসে মাইনাস 2 একে 2, তাহলে এটা মাইনাস হয় এটা প্লাস হয়, কেটে যাবে। তাহলে নির্ণয় ভাগফল কি পেলাম আমরা? নির্ণয় ভাগফল 3x plus 2, এটা 15 নং অঙ্কের উত্তর। 16 নম্বরে 3x minus 2y দিয়ে ভাগ করব তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখব। যেহেতু এখানে প্রথমেই 6y square plus 3x square minus 11xy আছে, তো আমরা আগে এটা একটু সাজিয়ে লিখব, ভাগ করার জন্য সাজিয়ে লিখব। সাজিয়ে লিখতে চাইলে 3x square minus 11xy plus 6y square এভাবে আমরা লিখে নিলাম। এরপরে ভাগ করতে চাইলে এখানে 3x আছে, এখানে 3x square আছে, তাহলে যদি এক্স নিই, এক্স নিলে তাহলে 3x square minus কী হবে 2xy। এই ভাগফলে যেটা নিলাম ভাজককে গুণ করে আমরা ভাজ্য নিচে লিখলাম। এখন কি করব, যোগ বিয়োগ করব। বিয়োগ করলে এটা মাইনাস কেটে যায় আর এটা হলো প্লাস। এটা প্লাস হলে এইখানে 11 থেকে 2 যদি বাদ দিই তাহলে কি হবে, 2 বাদ দিলে যেহেতু মাইনাস চিহ্নটা বড় এই জন্য এখানে হবে 9xy, আর এখান থেকে নিচে নামলো প্লাস ওয়াই স্কোয়ার। এখন এখানে মাইনাস আছে, তাহলে এই চিহ্ন যেহেতু মাইনাস আছে আমার এখানে মাইনাস নিতে হবে, এই জায়গায় কি মাইনাস, এখানে 3x আছে আর এখানে কি 9xy আছে, তাহলে 3 তিরিকে 9, এখানে নিলাম 3, আর এক্স যেহেতু আছে তাহলে এক্স নেওয়ার দরকার নাই, আমি শুধু নিব কি 3y। এখন যদি এই 3y দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে গুণ করলে 3 তিরিকে, আগে চিহ্নটা কিন্তু গুণ করতে হবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 তিরিকে 9 এক্স ওয়াই, এরপরে মাইনাস আর মাইনাস গুণ করলে কি হবে প্লাস, 3 দুগুণে 6, ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে এটা মাইনাস হয় এটা প্লাস হয়, অর্থাৎ এটা এটা কেটে যায় শূন্য। তাহলে ভাগফল যদি আমরা লিখি যাতে নির্ণয় ভাগফল এক্স মাইনাস 3y, এটা উত্তর। এরপরে 17 নম্বরে দেখো, 17 নম্বরে আছে x cube plus y cube কে ভাগ করতে হবে কি এক্স প্লাস ওয়াই দিয়ে। তো 17 নম্বরে এক্স প্লাস ওয়াই ভাগ করতে হবে x cube plus y cube. এটা একটু দূরে লিখলাম কারণ আমরা যখন এটাকে ভাগ করব তখন এখানে আরও কিছু টার্ম আমাদের যুক্ত হবে, যেহেতু এটা সরাসরি ওয়াই কিউব, এখানে এক্স কিউব, এই জন্য আমরা এটা একটু দূরে রাখলাম, আমরা অঙ্ক করার সময় আরও বুঝতে পারবো। তো এইখানে এক্স কিউব আছে, এখানে এক্স আছে, তাহলে আমি যদি এখানে প্রথমে কি নেই, এক্স স্কোয়ার নেই, তাহলে মিলে যাবে না? তাহলে X cube plus X square Y. এখন আমি এটা বিয়োগ করব, বিয়োগ করলে এটা এটা কেটে যাবে, এটা মাইনাস এক্স স্কোয়ার ওয়াই এটা থাকবে। তো এরপরে এখন আমার কি করতে হবে, এখানে আমি প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে এখানে কি নিতে হবে, মাইনাস। এখানে নিলাম মাইনাস, নিলে এক্স স্কোয়ার ওয়াই আছে আর এখানে কি আছে, এক্স আছে, তাহলে এক্স নিতে হবে। তাহলে এক্স ওয়াই যদি নিই, এক্স ওয়াই, এক্স ওয়াই নিলে দেখো মিলে যাবে, তাহলে গুণ করলে প্লাস মাইনাসে minus X square Y plus মাইনাসে minus X Y square, X Y square. এখন আবার বিয়োগ করব, যোগ হয়ে গেলে এটা যোগ গেলে এটা থাকে এক্স ওয়াই স্কোয়ার। এখন আমরা পারি ওয়াই কিউব। এখন দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স নেওয়ার দরকার নাই, তাহলে ওয়াই স্কোয়ার নাই, আমরা কি নিব, এখানে যেহেতু প্লাস আছে, এখানেও প্লাস আছে, তাহলে আমরা এখানে plus Y square, plus Y square যদি নেই তাহলে মিলবে কি, এক্স ওয়াই স্কোয়ার প্লাস প্লাসে প্লাস ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই, এটা মাইনাস এটা, তাহলে অতএব নয় ভাগফল X square minus X Y plus Y square, এটা অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে 14 থেকে 17 নম্বর পর্যন্ত অঙ্কগুলো তোমাদের করে দেখানোর চেষ্টা করলাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, পুনরায় ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারো। কবে পরে ভিডিওতে সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সকলকে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবারে বাবা, যে গরম, এই গরমে তো
আমার গলার বগল তো দুটোই হয়ে গেছে।
পর্যন্ত মহান আল্লাহ আমাদের সকলকে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।